হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, তোমরা রিসেন্ট দেখেছো যে আমাদের এই যে ওয়াইটির যে দিদি রয়েছে, মানে I mean শিল্পীদিকে নিয়ে একটা সমালোচনা তৈরি হয়েছে এবং বেশ কিছু দিন ধরে অনেকজন ক্রিয়েটার শিল্পীদের ব্যাপারটা নিয়ে কিন্তু মুখ খুলছে, কারণ তার যথেষ্ট কারণ আছে। শিল্পীদি একজন controversy ক্রিয়েটার এবং তার সাথে সাথে তার একটা ব্লগিং চ্যানেল আছে। মাঝে মাঝেই তিনি সমালোচনার চ্যানেলে আসেন, সমালোচনা করেন, আবার মাঝে মাঝেই বন্ধ করে দেন যে তার সমালোচনা করতে ভালো লাগে না, সে সমালোচনা করবে না, এইটা খুব নোংরা জগৎ বলে তিনি চলে যান। এবং বেশ কিছুদিন থেকে তার সমালোচনার চ্যানেলটা কিন্তু তিনি বন্ধ রেখেছেন। বন্ধ রেখেছেন মিন্স ভিডিও দেন না। এবার চলে আসি তার ব্লগিং চ্যানেলে। ব্লগিং চ্যানেলেও তার মানে ধুকে ধুকে চলার মতন দেড় হাজার হাজার দেড় হাজার করে ভিউজ হয়। সেখানে দাঁড়িয়ে তার হঠাৎ করে সে কি করলো, তার দুটো মেয়েকে নিয়ে একেবারে মানে কি বলবো সদ্য যৌবনে পা দেওয়া দুটো মেয়ে যারা পড়াশুনো করছে, সেই দুটো বয়স্কা মেয়েকে নিয়ে তিনি বাড়ির থেকে বেরিয়ে গেলেন। কি ঘটনা হয়েছে, কি কারণ, কিছুই আমরা জানতে পারলাম না। হঠাৎ করে তিনি রাত্রি দুটোর সময় একটা ভিডিও পাবলিক করলেন এবং সেখানে তার হাজব্যান্ড তার ঘরে নেই, মানে তার বিছনায় নেই, বিছনা ফাঁকা। অনেক কিছু আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করলেন, করার পরে তিনি কি করলো, ভিডিওটা পাবলিক করলো। যথারীতি আমাদের মতন ক্রিয়েটাররা সেটা দেখে অত্যন্ত চিন্তিত হয়ে পড়লাম যে হঠাৎ করে কি হলো তার জীবনে, কি হলো, কি হলো, কি হলো। প্রত্যেকটা ক্রিয়েটার এবং তার ভিউয়ার্সদের মাথায় এটা হ্যামার করা শুরু করলো কি হলো। কারণ এই মানুষটাকে কয়েকদিন আগেও দেখা গেছে তার বাড়িতে, তার শ্বশুর বাড়িতে তিনি তার দুটো বাচ্চাকে নিয়ে বহাল তবিয়তে রয়েছেন, ভালো মন্দ খাওয়া দাওয়া হচ্ছে, পাঁচ ছয় পদ করে এক একদিন রান্না করা হচ্ছে, খাওয়া হচ্ছে। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে কি এমন সিচুয়েশন ক্রিয়েট হলো যে এত বছরের সংসার জীবন নাই নাই করে উনিশ বছরের সংসার জীবন ছেড়ে তাকে হঠাৎ করে দুটো বাচ্চাকে নিয়ে রাস্তায় বেরিয়ে আসতে হলো। সাধারণ মানুষ এবং আমাদের মতন ক্রিয়েটাররা তখন তার আগ্রহের সহকারে তার চ্যানেলটা দেখা শুরু করলো এবং যথারীতি রাতারাতি তার চ্যানেলটা যেটা দেড় হাজার ভিউজ হতো, সেই চ্যানেলটা যত subscribe রয়েছে তার থেকে ডবল ভিউজ হওয়া শুরু হলো। I mean হয়তো সম্ভবত ব্লগিং চ্যানেলটাতে আমি যতটা দেখেছিলাম ছয় হাজারের থেকে একটু বেশি সাবস্ক্রাইবার রয়েছে। সেখানে দাঁড়িয়ে সেই চ্যানেলটায় ভিউজ হওয়া শুরু করলো দশ হাজার, কুড়ি হাজার, এই রকম ভিউজ আসা শুরু করলো।
যথারীতি তখন সাধারণ মানুষরা এবং সমালোচকরা অনেকটা, তখন অবভিয়াসলি সাধারণ মানুষ এবং কন্টেন্ট ক্রিয়েটাররা অনেকটা মনোযোগ সহকারে তার ভিডিওগুলো দেখা শুরু করলো। যখন তার ভিডিওগুলো দেখা শুরু করলো, ডে বাই ডে তার মিথ্যাচারিতাটা ধরা পড়লো। প্রথম দিন যখন তার দুটো বাচ্চাকে নিয়ে বেরিয়ে আসার পরে পোড়া ভাত খাওয়ানো দেখিয়েছিল, সেই সময় কিন্তু বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠেছিল। বারবার মনে হচ্ছিল কি এমন ঘটনা ঘটলো যার জন্য এত বছরের সংসার জীবন, দু দুটো বাচ্চাকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়ে মা বাড়ির থেকে বেরিয়ে আসলো। সেখানে তখন কিন্তু আস্তে আস্তে যখন মনোযোগ সহকারে তার ব্লগিংগুলো দেখা শুরু হলো, তখন কিন্তু আস্তে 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 ডে বাই ডে তার ভুলগুলো, তার মিথ্যাচারিতাগুলো মানুষের কাছে ধরা পড়লো। এবং সেখানে একদিন হঠাৎ করে শিল্পীদি আসলো এবং এসে একটু থ্রেট দেওয়ার মতন করেই একটা ভিডিও তার ব্লগিং চ্যানেলে করলো যে আমি কি সমালোচনা করব, আমি কি মাঠে নামবো, আমি কি আমাকে যারা প্রশ্ন করছে বা আমাকে নিয়ে সমালোচনা করছে তাদেরকে মুতোর জবাব দিয়ে তাদের মুখ বন্ধ করে দেব, তোমরা comment বক্সে লেখো। তারপরেই তারপরে পরেই কিন্তু ওর নাম কি বলে শিল্পীদি চলে আসলো তার সমালোচনার চ্যানেলে সমালোচনা করতে। এবার আর কোনো কন্টেন্ট নয়, এবার নিজের তৈরি করা কন্টেন্ট নিয়ে নিজে নিজের সমালোচনার চ্যানেলে কি করলো, সমালোচনা করা শুরু করলো। এতে কি হলো, এটা দুটো সুবিধা হলো। এক, তার ব্লগিং চ্যানেলটা ডে বাই ডে উন্নতির দিকে যাওয়া শুরু করলো এবং বেশ ভালো ভিউজ হওয়া শুরু করলো। এবং সেখানে যারা সেই ব্লগিংটা দেখে যারা যারা সমালোচনা করছে তাদেরকে অ্যান্সার দেওয়ার জন্য তার সমালোচনার চ্যানেলে তাদের মুতোর জবাব দিতে বসলো। অবভিয়াসলি সেখানে দাঁড়িয়ে তার সমালোচনার চ্যানেলটাও গ্রো করলো, তার ব্লগিং চ্যানেলটাও গ্রো করলো। একসাথে দুটো চ্যানেলেই তার চ্যানেল গ্রো করা শুরু হয়ে গেল। অত্যন্ত ঠান্ডা মাথায় সূক্ষ্ম বুদ্ধি অ্যাপ্লাই করে এই পলিসিটা করা হয়েছে, কারণ শিল্পীদি একজন সমালোচক এবং দীর্ঘদিন দেখেছে ফ্যামিলির কেচ্ছা, স্বামী স্ত্রীর মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়াটা, হ্যাঁ, ঝগড়া, অশান্তি, মারামারি, পিটাপিটি, পরকীয়া, এই ধরনের জিনিসগুলো সাধারণ মানুষ দারুণভাবে খাচ্ছে এবং সেই কন্টেন্টটাকেই তৈরি করে হঠাৎ করে রাত্রিবেলায় দুটোর সময় একটা ভিডিও করে কান্নাকাটি করে সেই কন্টেন্টটাকে শিল্পীদি নিয়ে আসলো। এবার শিল্পীদির বক্তব্য, আমি তো কোনো নোংরামি করিনি, আমি কোনো নোংরামি দেখাইনি, তাহলে তোমরা কেন কেন ছি কেন ছি কেন ছি কথাটা বলছো? এটা আমি ডিজার্ভ করি না।
প্রথমত মিথ্যাচারিতা করে ভিউজ কামানোটাই হচ্ছে ছি। কেন বলছি? বহু ক্রিয়েটার, বহু ব্লগার আজকের ডেটে চরম চরম প্রয়োজনীয়তার মধ্যে থেকেও তারা পরিশ্রমের পর পরিশ্রম করে ভিডিও করছে, তাদের ভিউজ নেই। দু দুটো মেয়ে, কালকে আজকে সকালবেলায় আমি ভিডিও দেখছিলাম, রিঙ্কি lifestyle সম্ভবত, হ্যাঁ ওই নামেই আরেকজনেরও একটা চ্যানেল, দুটো দিদি ভাই আজকে কি পরিমাণ, হ্যাঁ একটা রিঙ্কি আমার থেকে বয়সে ছোটই হবে, তার স্বামীর স্পাইনাল কর্ডের কোনো একটা সমস্যা, হ্যাঁ স্পাইনাল কর্ড প্যারালাইজ সম্ভবত, এরকমই একটা কিছু শুনলাম। আর আরেকজন দিদিভাইয়েরও পরিস্থিতি ওই রকমই, দীর্ঘদিন তার স্বামীকে নিয়ে ট্রিটমেন্ট চালাচ্ছে, এত ট্রিটমেন্টের খরচা, যেই খরচা তিনি চালাতে পারছেন না, তার সংসার চালানোর জন্য লোকের বাড়িতে বাসন মাজার কাজ তাকে নিতে হয়েছে, ঘর মোছা বাসন মাজার কাজ তিনি করছেন। তার চ্যানেলে তিনি প্রতিদিন ভিডিও দিচ্ছেন, সেই ভিডিওতে গিয়ে হাজার ভিউজ টেনে টুনে হচ্ছে না, তিনি তার স্বামী ট্রিটমেন্ট করতে পারছেন না। এবং এই যে রিঙ্কি lifestyle বলে আরেকজন যে বোন রয়েছে, তারও হাজব্যান্ডের রিসেন্ট নার্সিংহোমে ভর্তি করেছিল, নার্সিংহোম সেখান থেকে ছুটি দিয়ে দিয়েছে, কালকে বাড়িতে সম্ভবত তাকে নিয়ে এসছে। সেই ভিডিওটা আমার এখনো দেখা হয়নি, আমি থাম্বনেলটা দেখলাম যে দাদাভাইকে কালকে বাড়িতে নিয়ে আসলাম। তার সমস্ত শরীরে পচন ধরেছে, বেডশুলের মানে যে জায়গায় জায়গায় বেডশুলগুলো রয়েছে তার ড্রেসিংয়েরই তার প্রচুর খরচা, সেগুলো সে ঠিকঠাক করতে পারছে না, বারবার সাহায্য চাইছে, সেইভাবে সাহায্য পাচ্ছে না। কারণ এই যে মিথ্যাচারিতা পুরো ওয়াইটি জুড়ে চলছে, কারো স্বামী ভালো, মানে ওর নাম কি বলে, দেওরের সঙ্গে নোংরামি করার জন্য দেওরের সঙ্গে পরকীয়া করে বেরিয়ে এসে দিনের পর দিন স্বামীকে মানে নোংরা থেকে নোংরা অ্যালিগেশন দিয়ে দিয়ে চ্যানেলটাকে গ্রো করেছে, স্বামী অত্যাচার করেছে, স্বামী অত্যাচারিত, হ্যাঁ মানে অত্যাচার করে, হ্যাঁ তো এই রকম করে করে মিথ্যাচারিতা করে করে চ্যানেলগুলোকে গ্রো করেছে। তো সেখানে দাঁড়িয়ে আজকের ডেটে যার হাজবেন্ড একটা মোটা মাইনার রেলে চাকরি করে, যেখানে মোটা টাকা, হ্যাঁ মাইনেটা কিন্তু কম অ্যামাউন্টের নয়, একটা রেলের একটা অফিসার র্যাঙ্কে চাকরি করা মানুষ তার কত মায়না হতে পারে, তার ওয়াইফ যদি পয়সা ইনকামের জন্য মিথ্যাচারিতায় নামে, তখন তাকে নিয়ে মানুষ আমাদের মতন সমালোচকরা সমালোচনা করতে বাধ্য হয়। আমরা এখানে কারো কারো পার্সোনালি কারো সঙ্গে কোনো শত্রুতা নেই, যেই কন্টেন্ট নিয়ে মনে হয় কথা বলাটা প্রয়োজন সেই কন্টেন্ট নিয়ে কথা বলি। আজকে সেখানে দাঁড়িয়ে কি এমন প্রয়োজন হলো যার জন্য এই রকম মিথ্যাচারিতা দিয়ে চ্যানেলগুলোকে গ্রো করার জন্য এইরকম একটা এইরকম একটা পরিবারের কেচ্ছাকে তুলে আনা হলো?
শিল্পীদি কিন্তু একটা বারের জন্য তার কি হয়েছে হাজবেন্ডের সঙ্গে বলছেন না, এবং বলছে আমার যে দেড় হাজার ভিউজ হতো, আমার যারা ব্লগিং আমাকে ভালোবেসে দেখে তাদেরকে শুধুমাত্র বলার জন্য, জানানোর জন্য আমি এটা বলেছিলাম যে আমি বাড়ি ছেড়ে চলে আসছি, তাদেরকে আমি জানিয়েছিলাম কি কারণে বাড়ি ছেড়েছি, কেন বাড়ি ছেড়েছি আমি বলার প্রয়োজন মনে করি না এবং আমি বলবো না। ভাই, তুমি তোমার ফ্যামিলির কেচ্ছা বিক্রি করবে ওয়াইটির মাঝখানে, সেটা দিয়ে তুমি ভিউজ আর্নিং করবে, অথচ তুমি তোমার ভিউয়ার্সদেরকে ঠকাবে। সেখানে তোমার কো ক্রিয়েটাররা তোমাকে প্রশ্ন করলে সেটা তুমি নিতে না পেরে চোখ রাঙানি, হুমকি ধমকি চমকি দিয়ে কথা বলবে এবং সমালোচনা চ্যানেলে এসে বসে বলবে তোমাদের কিসে গাত্রদাহ হচ্ছে, আমার ভিউজ হচ্ছে বলে। না, ভিউজটা তোমার স্বাভাবিকভাবে হলে কারো গাত্রদাহ হতো না, কারো গাত্রদাহ হতো না। তোমার ভিউজটা হচ্ছে কারণ তুমি মিথ্যাচারিতা করছো, তাই তোমার ভিউজ হচ্ছে। মানুষ কিউরিওসিটি বশত, কৌতূহল বশত গিয়ে তোমার চ্যানেলটা ভিজিট করছে, কি হচ্ছে, কি কারণের জন্য বেরিয়ে আসলো, এই কি কারণটা খোঁজার জন্যই মানুষ তোমার চ্যানেলে যাচ্ছে। তোমার এই যে দশ হাজার কুড়ি হাজার ভিউজ হচ্ছে, এই ভিউজটা তোমার ভিউয়ার্সরা তোমাকে ভালোবেসে দেখছে না। তুমি নিজে বলেছো তোমার দেড় হাজার ভিউজ হয়, মোটামুটি হাজার থেকে দেড় হাজার ভিউজ হয়, বাকি এই যে এতগুলো ভিউজ, এতগুলো ভিউজ, হ্যাঁ, এই ভিউজগুলো যে তুমি এক্সট্রা পাচ্ছ, এটা মানুষের মনে কৌতূহল সৃষ্টি করার জন্য পাচ্ছ। কাজেই তুমি এই যে বলছো না আমার ব্লগিং দেখে মানুষ আকর্ষিত হয়ে ভিডিওটা দেখছে, ভিউজ দিচ্ছে না, এই ভুল ধারণাটা একদম তোমার মনের মধ্যে রেখো না। তুমি আমাদের একজন কো ক্রিয়েটারকে জ্ঞান দিচ্ছ, আমার বাচ্চাদের নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, অবভিয়াসলি করতে হবে। মা যদি নিজের জিদ বজায় রাখার জন্য, মা যদি নিজের মানে কি বলবো আত্মসম্মান বজায় রাখার জন্য স্বেচ্ছাচারিতায় নেমে আসে, সেখানে প্রশ্ন তুলতে হবে বই কি। দু দুটো মানে বাচ্চা মেয়ে যারা সদ্য যৌবনে পা দিচ্ছে, বয়স সন্ধিতে রয়েছে, সেই রকম দুটো মেয়েকে নিয়ে হ্যাঁ তুমি আজকের ডেটে বেরিয়ে আসলে, তুমি একজন মহিলা, তারা দুটো মেয়ে, তিন তিনটে মেয়ে। আজকে যেখানে মেয়েদের পায়ে পায়ে বিপদ, যেখানে মেয়েরা কোনো জায়গায় নিরাপদ নয়, সেখানে তিনটে মহিলা তোমরা মিলে তিনজন মেয়ে, তুমি তোমার দুটো মেয়েকে নিয়ে এসে ভাড়া বাড়িতে উঠলে, ভাড়া বাড়িতে উঠলে সেখানে মানুষ চিন্তিত হবে, মানুষ প্রশ্ন করবে, এটাই স্বাভাবিক। আত্মসম্মান বোধ নিয়ে অনেক কথা বলছো, আত্মসম্মান কাকে বলে বলো তো শিল্পীদি?
আত্মসম্মানটা সেটাকে বলে যখন সেই আত্মসম্মানের বশবর্তী হয়ে তুমি তোমার প্রয়োজন, তোমার সন্তানের প্রয়োজনের জন্য কারো কাছে হাত পেতে এক টাকাও নেবে না, সেটা হচ্ছে আত্মসম্মান। কিন্তু আজকে তুমি যেইভাবে স্বামীকে ছেড়ে আসার পরে লাইফ লিড করছো, পরিষ্কার বোঝা যাচ্ছে তোমার খরচা, তোমার সন্তানের খরচা বহন করছে তোমার হাজবেন্ড। তোমার বাড়ি ভাড়া, ঘর ভাড়ার টাকা, তোমার গ্যাসের টাকা, তোমার এই যে ঘরের সমস্ত জিনিসপত্র চলে আসলো, তুমি একটা ভাড়া বাড়ি করলে সেখানে তোমার ইন্ডাকশান চলে আসলো, সেখানে তোমার গ্যাস চলে আসলো, গ্যাসের সিলিন্ডার চলে আসলো, তোমার বাসনপত্র চলে আসলো, যেগুলো তুমি কিন্তু কেনোনি। তোমার গ্যাস, হ্যাঁ তোমার গ্যাসটা নিশ্চয়ই তোমার নামেও যদি থাকে, সেটার কাগজপত্র যা কার নামে আছে আমরা জানি না, সেই টাকাটা নিশ্চয়ই তুমি পেমেন্ট করো না। হুট করে একটা গ্যাসের সিলিন্ডার চলে আসা সম্ভব নয়, তোমার বাড়িতে চলে আসলো, মিক্সার গ্রাইন্ডারও চলে আসলো, এগুলো কোথার থেকে? তোমার স্বামীর পয়সায় কেনা জিনিসগুলোকে নিয়ে এসে তুমি ভাড়া বাড়িতে থেকে আত্মসম্মান বজায় রাখাটা, দেখানোটা জাস্ট জাস্ট হাস্যকর ব্যাপার। আত্মসম্মান বোধ যদি বজায় রাখতে চাইতে, তাহলে তুমি সবার প্রথমে তোমার স্বামীর পয়সায় চলাটা বন্ধ করতে, সেটা হচ্ছে আত্মসম্মান বোধ। আমি আমার প্রয়োজনীয় একটা টাকাও আমার হাজবেন্ডের কাছ থেকে নেব না। সন্তানদের জন্য আজকে তাদের কেউ তুমি আজকে তোমার তোমার জিদ বজায় রাখার জন্য তাদের সেই দুটো মেয়েকে এনেও কষ্ট দিচ্ছ, যেখানে মেয়েগুলো এখন পড়াশুনো করছে, তাদের lifestyle তারা ছোট থেকে যেইভাবে বড় হয়েছে সেই জায়গা থেকে তাদেরকে সরিয়ে এনে একটা ভাড়া বাড়িতে একটা ওই রকম ঘরের মধ্যে বাচ্চাদের নিয়ে থাকা শুরু করলে, যেখানে খাওয়া দাওয়া কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো হচ্ছে। যদি তুমি সিঙ্গেল মাদার থাকতে এই মুহূর্তে তুমি YouTube থেকে এত টাকা ইনকাম করো না, যেই টাকার মাধ্যমে তুমি মাংস চিংড়ি মাছ থেকে শুরু করে ভালো মন্দ বাজার করে করে যে ছেলে মেয়েকে দুটো মেয়েকে খাওয়াচ্ছ, সেটা সম্ভবপর নয় নয়। সিঙ্গেল মাদারের জীবন অনেক কষ্টের, অনেক কষ্টের, যা কল্পনা করা যায় না। যেসব মহিলারা তাদের স্বামীদের সাহায্য ছাড়া সন্তান মানুষ করেছে না শিল্পীদি, তাদেরকে গিয়ে একবার জিজ্ঞাসা করে দেখো সিঙ্গেল মাদারের জার্নি কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর। আমার পিসি যখন আমার মেজদা আমার পিসির ছেলে হামাগুড়ি দেয়, হামাগুড়ি দেয়, সেই সময় আমার পিসামশাই অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। হ্যাঁ, তো সেখানে তারপরে সে সরকারি চাকরি করতো না, যে চাকরিটা আমার পিসি পাবে। মাথার ওপরে পুরো ছাদটা চলে গেল, তার হাজব্যান্ড চলে গেল। হ্যাঁ, প্রেম করে বিয়ে, একেবারে অল্প বয়সে নাই নাই করে আঠেরো উনিশ বছর বয়সে সে বিধবা হয়ে গেল। তার কোলে একটা সন্তান, তার বৃদ্ধা শাশুড়ি যে বিধবা, এবং তার সঙ্গে তার ননদ যে একটা আনম্যারিড মেয়ে, মাথার ওপরে এই এতগুলো মানুষকে রেখে আমার পিসামশাই চলে গেল। শুধু সম্বল কি, তারা একটা ঘরে আর পাশে আরেকটা ঘর, দুটো ঘর করা ছিল, দুটো ঘরের সঙ্গে দুটো, একটা ঘর তার সঙ্গে আরেকটা ছোট ঘর। ওই একটা ঘরকে ভাড়া দিয়ে আর তখন বাড়িতে বাড়িতে টিউশনি করে, হুম, এবং তারও পাশে তারও পাশাপাশি অ্যাম্পলের কাজ তৈরি হয়, ওই শিশি যেগুলো দিয়ে, কাচের শিশিগুলো দিয়ে, ওই ওর নাম কি বলে দেখবে, ইঞ্জেকশানের এরকম ছোটো ছোটো পোলগুলো তৈরি হয়, যেগুলোকে ভেঙে ওই ইঞ্জেকশান দেওয়ার সময় অ্যাম্পল বলে ওগুলোকে, ওগুলোকে ভেঙে ওই যে ইঞ্জেকশানের সময় দেখবে ওষুধ থাকে ওর ভেতরে, তো টিটেনাস নেওয়ার সময় ওইগুলোকে ওইগুলো থাকে, ওইগুলো তৈরি করতো মেশিন দিয়ে। হ্যাঁ, ওই রকম করে করে তার ছেলেকে মানুষ করা, তার বৃদ্ধা শাশুড়িকে দেখা, তার তার ননদকে বিয়ে দেওয়া, এগুলো হচ্ছে সিঙ্গেল মাদারের জার্নি। আজকে স্বামীকে ছেড়ে বাড়ির থেকে চলে আসলাম, কালকে আমার গ্যাস উপস্থিত হয়ে গেল, তারপরের দিনকে আমার মিক্সার গ্রাইন্ডার চলে আসলো, তারপরের দিন মাংস চলে আসলো, চিংড়ি মাছ চলে আসলো, ভালো মন্দ খাবার দাবার চলে আসলো। এটা সিঙ্গেল মাদারের লাইফ এত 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 চটজলদি পরিবর্তন হওয়া সম্ভব না, যদি সে নিজের খরচায় নিজের রোজগারের পয়সায় চলে। হ্যাঁ, কাদের সম্ভব জানো? যারা নিজেরা এস্টাবলিশড, যারা মাস গেলে মোটা টাকা ইনকাম করে। তো তোমার এমতো অবস্থায় যখন তুমি বেরিয়েছিলে সেই সময় তোমার মানে চ্যানেলে যা ভিউজ হতো সেখান থেকে একটা সংসার চালানোর মতন টাকা তুমি ইনকাম করতে না, সেটা তোমার ভিউজ দেখলে বোঝা যায়, বোঝা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে এই আত্মসম্মানের কোনো মানে নেই, যেই আত্মসম্মানে স্বামীর কাছ থেকে প্রয়োজনীয় সমস্ত কিছু আমি নিলাম, অথচ আমি হ্যাঁ স্বামীর ঘরে থাকলাম না, আমি রাস্তায় বেরিয়ে এসে আমার আত্মসম্মান বজায় রাখা দেখালাম। এটা জাস্ট হাস্যকর একটা ব্যাপার, যেই কারণের জন্য আজকের ডেটে তোমার দিকে মানুষ আঙুল তুলছে, তোমার এই কাণ্ড কারখানার জন্য মানুষ প্রশ্ন তুলছে। তুমি বলছো আমি ব্লগিং নির্ভেজাল ব্লগিং দেখাচ্ছি। No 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 শিল্পীদি, তুমি নির্ভেজাল ব্লগ দিচ্ছ না। তুমি ব্লগিংয়ের মধ্যে প্রথমে ইমোশনাল সুরসুরি দিচ্ছ, যেই ভয়েসটা দিচ্ছ সেই ভয়েসের মধ্যে যেই কথাগুলো বলছো সেগুলো বলে ভিউয়ার্সদের মনে ইমোশনাল সুরসুরি দিয়ে তারপরে তুমি ব্লগিং শুরু করছো।
যেটা আজকের ডেটে তোমার উদ্দেশ্যটা প্রত্যেকটা ভিউয়ার্স এবং ক্রিয়েটারদের কাছে পরিষ্কার হয়ে গেছে, যেই কারণে তারা মুখ খুলছে। প্রথম দিকে আমিও কনফিউজ ছিলাম, মানুষের এরকমভাবেও মানুষ নাটক করতে পারে, যে মানুষটা খাওয়ার কষ্ট কি জানছে না, যে মানুষটা পড়ার কষ্ট কি জানছে না, যে মানুষটা মাথার ওপরে ছাদের কষ্ট কি জানছে না, সেই মানুষটা হ্যাঁ এইভাবে এইভাবে তার কি করে পয়সা রোজগারের জন্য এত নিচে নেমে এই রকম একটা খেলা খেলতে পারে। কষ্ট হয়েছিল, প্রচণ্ড কষ্ট হয়েছিল। জানো, অনেক মানুষ আছে যারা এই ওয়াইটিতে স্ট্রাগল করে যাচ্ছে একটু আত্মসম্মানের সাথে বেঁচে থাকার জন্য, একটু আত্মসম্মানের সাথে বেঁচে থাকার জন্য, একটু পেটে খাওয়ার জন্য, একটু সুস্থভাবে জীবনযাপন করার জন্য বহু বহু ব্লগাররা রয়েছে আজকের ডেটে ওয়াইটিতে, যারা পরিশ্রমের পরে পরিশ্রম, কষ্টের পর কষ্ট করে যাচ্ছে, তারা ভিউজ পাচ্ছে না। সেখানে তোমরা হ্যাঁ খাতে পিতে ঘর থেকে উঠে এসে যদি নাটক মারিয়ে ভিউজ নাও, এটা মেনে নেওয়া যায় না, আর এটা মানবও না। যেই কারণে আজকে মুখ খুলতে বাধ্য হলাম। এবার ছিটা ছি কথাটা কে তোমাকে বলেছে আমি জানি না, তবে ছিটা তুমি ডিজার্ভ করো না করো না সেটা তোমার অন্তরাত্মার কাছে তুমি প্রশ্ন করো। প্রশ্নের উত্তরটা আমি তোমার কাছেই ছেড়ে দিলাম, তোমার বিবেকের কাছে তুমি কি প্রশ্নের উত্তরটা পেলে সেটা অবভিয়াসলি পরবর্তীকালে কোনো একটা ভিডিওতে বলো, তারপরে যেটা উত্তর তুমি দেবে তার পরিপ্রেক্ষিতে আবার ভিডিও করব। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।